ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার সেখানে কিন্তু দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ আজকের বাজার আপনারা দেখছেন একেবারেই একেবারেই ফাঁকা, সে বাজারটা একেবারেই বাজার কিন্তু ফাঁকা দেখছেন আপনারা। অর্থাৎ দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ক্রেতা এবং বিক্রেতা আসে তুলনামূলকভাবে অনেক কম। আজকের হাট কিন্তু একেবারেই ফাঁকা, অর্থাৎ বলা যেতে পারে যে তিন ভাগের এক ভাগ গরু কিন্তু আমদানি হয়েছে আর দুই ভাগে, সে কারণে হাট কিন্তু একেবারে ফাঁকা আপনারা দেখছেন। আমি চেষ্টা করলাম তার ভিতর থেকে আপনাদের একটু জানানো যে এখানে গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা চলছে সে বিষয়ে আমি একটু কথা বলে নেব। আসলে আজকে যে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখানে একটা সুন্দর গরু আছে, আমরা একটু কথা বলে নেব তার সাথে। আসলে ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
লেনো সাইড দি তিনটে হয়েছে।
বেচা কেনা হয়েছে? তিনটা হয়েছে। বাজার কেমন ভাই?
ভালো, আমার কাছে তো ভালো।
আপনার কাছে ভালো, কিন্তু গরু আমদানি কম।
হ্যাঁ, আমদানি কম, অনেক বিক্রি হয়ে গেছে, আমদানি ভালোই।
আমদানি ভালোই। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
40 বলছে, 40 বলতে আমি এলে 65 চাইছি, মনে করো 45 46 হলে পাইবো।
140, 45, 46 হলে বেচা কেনা করা যাবে। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা। এখানে দুটো যে গরু আছে
তিন লাখ জিনিস 2 লাখ পার হয়ে যায়।
দেখছেন, আমি এখানে এক জোড়া ভাই ধরে রেখেছে, তার সাথে একটু কথা বলে নেব। আসলে দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ্রে কিন্তু। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু ভাই আজকে বেচা কেনা করছেন?
ভাই চারটি করে ভাই, দুটি হচ্ছে ভাই।
দুটা বেচে। বাজার কেমন ভাই?
বাজার ভালো ভাই,
বাজার ভালো। এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
এগুলো দাম পাচ্ছে আপনার 280 এরকম দাম পাচ্ছে।
280। খেতেলে কেমন দিচ্ছে?
এতে মনে করেন ওরকমই দাম।
ওরকমই দাম। আপনার আইডিয়া কেমন হলে বেচা কেনা হবে ভাই আজকে?
320 মুড়ি হলে বেশি হলো ভাই।
220 হলে বেচা কেনা, 320 হলে বেচা কেনা করা যাবে।
320, 320।
আর দেখছেন আসলে গরুর বাজার আজকে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা কিন্তু অনেকেই ভালো। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
আমার নাম আশরাফুল ভাই, বাড়ি জেলা কুষ্টিয়া, থানা দৌলতপুর, হোসেনাবাদ বাড়ি, বকশোনাল পাড়া। আমার নাম্বার 01752895250।
ফ্রেন্ডস দেখলেন আমি যে ভাইয়ের সাথে কথা বলছিলাম, অর্থাৎ তার টোটাল ঠিকানা কিন্তু সে আমাদেরকে বলে দিয়েছে। যদি এই কোয়ালিটির গরু নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু
কালু কষায়, কালু কষার গরু আছে, কালু কষায়, কালু কষায় হোসেনাবাদ হাসান ব্যাপারী আছে।
কালুকেশার। ঠিক দেখছেন, আমরা আপনাদেরকে মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার সেটা আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। অর্থাৎ গরু যে পরিমাণ কিন্তু আমদানি হয় সেই তুলনায় আমদানি একেবারেই কম। আমরা আপনাদেরকে দেখাবো। এখানে একটা গরু আসছে, তার বিষয়ে কথা বলবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আল্লাহ গরু আমি একটাই নিয়ে আসছি।
কয়টা গরু আনছেন? ব্যবসার গরু চাচা আপনার?
না, আমার বাড়ি গরু।
বাড়ির গরু। কেমন দাম দিয়েছেন?
এ দিছে 30, 25 কি 28 এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ, আপনি কেমন?
আমি দাম চাইছি 45, 50।
45, 50 এবার দাম হলে বেচা কেনা করে যাবে 30।
জি জি, এই 30 ভাড়াইলে হয়তো।
দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছিলাম। অর্থাৎ আজকের বাজারে বলা যায় যে মাঝারি গরুর বাজারটা অনেক ভালো। আমি যাদের সাথে অর্থাৎ ক্রেতাদের সাথে কথা বলে বোঝা যাচ্ছে যে তুলনামূলকভাবে মাঝারি গরুর বাজার অনেকটা ভালো। কেমন আছেন?
বাজার নাই, বাজারে 1 লাখের গরু 80,000।
বাজার নাই? 80,000 এমন বলছে। দুটাই আপনার?
হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া কয় 300।
300। আপনার আইডিয়া কেমন আছে তাহলে আজকে?
আর 200 নেবে রাজ্য, 300 বেশি নেবে রাজ্য।
জি, 300 বেশি হলে বেচা কেনা করা যাবে। ফার্স্ট দেখছেন, আমরা মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার চলছে সেটা আপনাদেরকে আমরা বাজারটা ঘুরে দেখাচ্ছি। আপনাদেরকে আমরা আগে থেকে জানাচ্ছি যে যে পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয় সে তুলনায় কিন্তু একেবারে আজকে আমদানি পরিমাণ কম, একেবারেই কিন্তু কম। সেটা আপনাদেরকে আমি বাজার দেখিয়ে বুঝতে পারছেন। যেহেতু বামুন্দী বাজার অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু আমদানি হয়, অর্থাৎ অন্য হাটের তুলনায় কিন্তু এখানে গরু অর্থাৎ অনেক কম বাজারে। মানে এখানে কালো গরু খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, অর্থাৎ তার চেহারাটাই দেখলে বোঝা যাবে এমন একটা ব্যাপার। আসলে ভাই, এটা বাড়ির গরু না ব্যবসার গরু আপনার?
ভাই ব্যবসা করো ভাই।
কয়টা আনছেন?
বললাম তিনটা ভাই।
বেচা কেনা হয়ে গেছে?
ওই যে
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এবার দাম চাচ্ছে 165।
165। খেতে কেমন দিচ্ছে?
ওই 40 ভাই কয়, 40 কয়, 35 কয়, এটা 45।
আইডিয়া কেমন আছে আপনার? 45 হলে বেচা কেনা করা যাবে। আমি যে বাচ্চাটা দেখাচ্ছি, ভাইটা কি পাবনার শাহিওয়াল অরিজিনালি?
ভাই অরিজিনাল সাহেব ভাই।
আপনার নাম্বারটা একটু বলবেন ভাই?
বলো ভাই, 01779876164।
বলেন ভাই। নাম?
বানারোল ভাই, গাংনি।
কোথা থেকে আসছেন? দেখলেন, অর্থাৎ ভাইয়ের যে গরুটা অর্থাৎ খুব সুন্দর কালারের একটা গরু। আমি কিন্তু তার যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। অর্থাৎ এই ধরনের যে বাচ্চা গরুর বাজার, মাঝারি ধরনের শাল গরুর যে বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। খুব মাঝারি ধরনের যে ষাঁড় গরুর বাজার আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকের বাজারে। আমি অর্থাৎ রাস্তার পাশে যেখানে প্রচুর পরিমাণ গরু আমদানি হয় সেই জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ তুলনামূলক ভাবে কিন্তু অনেক কম আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি এখানে যে এক জোড়া গরু দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর দুইটা কালার পাশাপাশি আছে। কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। কোয়ালিটি সম্পূর্ণ দুটো গরু আপনারা দেখছেন।
না না কিছু না,
দুটো গরু হয়তো দামাদাম হয়েছে, আপনারা একটু দেখছেন, তাদের সাথে কথা বলছিলাম। চাচা কেমন আছেন?
আল্লাহ রহমত ভালো আছে।
কয়টা গরু আনছেন বাবাজি আজকে?
দুইটা।
দুটা। বেচা কেনা করতে পারেননি?
না, বেচা কেনা গুলো হয়নি, না বেচা কেনা এখন।
জোড়া কেমন দিয়েছেন চাচা দাম?
দাম 320।
320। আইডা কেমন আছে?
আগে ওই 320 হলে 5,000 কম হলো বেশি।
বেচা কেনা করা যাবে। দাঁতে কয়টা করে হয়েছে?
দাঁতে দুইটা কেজি।
দাঁতে দুইটা করে। ফ্রেন্ডস দেখছেন, অর্থাৎ খুব সুন্দর দুইটা গরু কিন্তু আজকে আমি যে দামের কথা বলছিলাম ওনার আইডিয়া সহ কিন্তু বলা আছে। আমরা এখানে এক জোড়া দেখছি, আমরা একটু তার সাথে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো ভাই।
আজকে কয়টা গরু ভাই
এই তো সাইডটা নিচে একটা বেশি।
বেচা কিনা করতে পারছেন ভাই এখনো? বাজার কেমন ভাই?
বাজার নরম ভাই।
বাজার নরম, আমদানি তো কম আজকে ভাই।
হ্যাঁ, আমরা হলো বাজার নরম।
দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ যে জায়গাটা দাঁড়িয়ে এই ধরনের সারগুলো আমদানি হচ্ছে সেটা আসলে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এখানে এক জোড়া দেখাচ্ছি, অর্থাৎ কালো রঙের দুইটা সারগুলো আপনারা দেখছেন খুব সুন্দর করে। আমরা একটু চেষ্টা করবো ভাইয়ের সাথে কথা বলার জন্য। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা করে আনছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কেনা করতে পারেননি?
না ভাই, দুইটাই ধরে আছে।
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
ও দাম চাইছি 80 85, দাম বলছে 40 45।
240-45। তাহলে তো অনেক কম ভাই আইডিয়া থেকে।
340।
দাঁতে কয়টা করে হয়েছে ভাই?
দাঁতে নেই।
দাঁতে না এখনো?
না, দাঁতে নেই।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি
দিয়ে দিল সব 20 গাড়ি।
খুব সুন্দর করে যে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলা যাবে?
হ্যাঁ বলা যাবে।
বলেন।
01733569325।
নাম?
নাম বিশ্ব।
আমি যে বিশ্ব ভাইয়ের দুটো গরু আপনাদেরকে দেখালাম, অর্থাৎ যদি এই কোয়ালিটির খুব সুন্দর দুটো গরু আপনারা দেখছেন, নিতে চান, তার সাথে কিন্তু যোগাযোগ করলে সে আপনাদের কেমন সুন্দর গরু দিতে পারবে। বিশেষ করে আমরা যে বড় গরুর যে মাঝারি ধরনের যে ষাঁড় গরু বাজার ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এমন সুন্দর সুন্দর অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখার জন্য চেষ্টা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে অনেক কিছু কিন্তু মিস করবেন। অর্থাৎ।